Hello everyone, welcome back to our channel, welcome back to Bengali Sports Vlog. Bengali Sports ব্লগের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে, তোমাদের সকলকে welcome, সকলকে গুড আফটারনুন। অ্যান্ড যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও ইনস্টাগ্রাম এবং ফেসবুকে আমি বেঙ্গলি স্পোর্টস ব্লগ নামে রয়েছি, সেখানে আমাকে ফলো করতে পারেন। আজকের ভিডিওটা খেলা নিয়েই, এক্স্যাক্টলি খেলা নিয়ে নয়, খেলার বাইরে বেশ কিছু ঘটনা ঘটছে আমাদের আশেপাশে। As a sports content creator, বা যেহেতু আমি খেলা নিয়ে ভিডিও বানাই, আমার মনে হয় যে আমার এই ব্যাপারে কিছু বক্তব্য রাখা উচিত। কালকে রাত্রিবেলা থেকে একটা ভিডিও একটা ভিডিও ক্লিপিং সোশ্যাল মিডিয়াতে সার্কুলেট হচ্ছে যে কিছু ব্যক্তি কিছু ব্যক্তি বিশেষ তারা এই মুহূর্তে mohunbagan সমর্থক কিনা সেই বিষয়ে কিন্তু সেরকম এক্স্যাক্টলি কোনো এভিডেন্স পাওয়া গেছে বলে আমি জানি না। তবে কিছু সমর্থক বা কিছু সমর্থক বলবো না আমি, কিছু ব্যক্তি যাদেরকে আমরা দেখতে পাচ্ছিলাম যে east bengal এর Logo, east bengal এর যেটা মানে ইমোশান, সমর্থকদের যেটা ইমোশান, east bengal ক্লাবের যেটা লোগো মশাল, east bengal ফুটবল ক্লাব লেখা, সেই লোগো তারা ছিঁড়ছে। কোথায় ছিঁড়ছে? সল্টলেক স্টেডিয়ামের গায়ে। I think ওটা বক্স অফিস ওয়ান, যেটা এক নম্বর গেটের কাছে east bengal এর বক্স অফিস, সেইখানে লোগোটাকে তারা ছিঁড়ছে এবং উল্লাসের সাথে সেটাকে ভিডিও করছে, ভিডিও করে সোশ্যাল মিডিয়া মাধ্যমে সেটাকে প্রচার করছে প্রথমত। এবং আর একটা জিনিস আপনারা প্রত্যেকে আমার থাম্বনেলে দেখতে পেয়েছেন যে দুটো ভিন্ন চিত্র দুটো ভিন্ন চিত্র আমার থাম্বনেলে উঠে এসছে। বেশ কিছু মাস আগে একজন mohunbagan সমর্থকের কাঁধে একজন east bengal সমর্থক একটা প্রতিবাদের মঞ্চ সৃষ্টি হয়েছিল আরজিকর কাণ্ডে যেটা ঘটেছিল। অ্যান্ড কালকে রাত্রিবেলা যখন আর একটা চিত্র আমরা দেখলাম, যেটা একদমই আমি বলবো কাঙ্ক্ষিত নয়, একদমই সমর্থনযোগ্য নয়। আশা করি যারা শুভ বুদ্ধিসম্পন্ন মানুষ এবং সচেতন, যারা এখন সুস্থ রয়েছেন, তারা কেউ এটাকে সমর্থন করবে না। কালকে আমরা একটা অন্য চিত্র দেখলাম, যেটা আমরা তিন চার দু মাস তিন মাস আগে যেটা দেখেছিলাম যে একজন mohunbagan সমর্থকের কাঁধে একজন east bengal সমর্থক উঠেছিল। কালকে কিন্তু এক আবার কালকে আমরা সেটা রিপিট দেখতে পেলাম, কিন্তু এটা একটা অন্য কারণে, অন্য রিজনে, যে একজনের পিঠে একজনের কাঁধে উঠে আর একজন east bengal এর লোগো ছিঁড়ছে, east bengal এর ব্যানার ছিঁড়ছে এবং উল্লাসের সাথে সেটাকে ভিডিও করছে তারা। এবং তাদের একজনের মুখে কিন্তু mohunbagan নামটাও শোনা গেছে, mohunbagan উচ্চারণ করেছে বা এরকম বলেছে বলে মনে হয় না যে সে mohunbagan সমর্থক, কারণ mohunbagan কিন্তু উচ্চারণ করেছে বা বোঝাতে চেয়েছে যে তারা mohunbagan সমর্থক। প্রথমত আমি তাদেরকে বলবো যে তারা এইটার ভিডিও করে তারা যে কতটা ভুল করেছে সেটা তারা নিজেরাও জানে না, আশা করছি আগামীতে বুঝতে পারবে। এবং এই ধরনের পাবলিসিটি স্টান্ট এই ধরনের পাবলিসিটি স্টান্ট যেভাবে একটা করার চেষ্টা হয়েছে, তারা দেখে মনে হলো বয়সে ছোট অনেকটাই, হয়তো আমার থেকে ছোট, বাট এটা কিন্তু একটা খুব বাজে মেসেজ যাচ্ছে। এবং আমি এই ধরনের ভিডিও দেখে খুবই আহত, দুঃখিত। তার কারণ আমি সবসময় ইন্ডিভিজুয়ালি চেষ্টা করি, আমি একটা দলের সমর্থক হতে পারি বা আপনারাও যারা দেখছেন এই ভিডিওটা তারা নিশ্চয়ই একটা না একটা দলের সমর্থক, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে আমার যেটা বক্তব্য, আমার বক্তব্য খুবই পরিষ্কার আপনাদের সকলের কাছে যে আপনারা একটা দলের সমর্থক হতে পারেন, আপনারা কেউ east bengal হতে পারেন, mohunbagan হতে পারেন বা এনি টিমের সাপোর্টার হতে পারেন। লড়াই আছে, ট্রোলিং আছে, বাট এই ধরনের জিনিসটাকে আমি আশা করছি আপনারা কেউ সমর্থন করেন না। কমেন্ট বক্সে জানাবেন এই ধরনের যে জিনিস যেটা কালকে ঘটেছে এটাতে আপনাদের বক্তব্য কী, এবং এটা শুধুমাত্র east bengal এর Logo ছেঁড়া হয়েছে বা east bengal এর ব্যানার ছেঁড়া হয়েছে বলে আমি এই ভিডিও বানাচ্ছি তা নয়। এটা যদি mohunbagan এর ক্ষেত্রেও হতো আমি কিন্তু সেম প্রতিবাদটা করতাম, কারণ আমার মনে হয় লড়াইটা নাইনটি মিনিটসে বাই নাইনটি মিনিটস এগারোই জানুয়ারি যখন আবার খেলা হবে east bengal mohunbagan ডার্বি, তখন কিন্তু পুরোপুরি সেই লড়াইটা নব্বই মিনিট মাঠে থাকবে। এবং এই ধরনের কিছু কিছু অল্প মানে আমি এদের ফুটবল সমর্থক বা কিছু বলবো না, কারণ এরা প্রকৃত সমর্থক কোনোদিনও হতে পারে না। এরা হয়তো আবেগের বশে করে ফেলেছে। তবে একটা আমি বলবো, তোমরা যারা করেছো এটা, যদি তোমরা তোমাদের কাছে ভিডিওটা পৌঁছায়, তোমরা একটা পাপ করেছো, এই ধরনের জিনিস ভবিষ্যতে আর করো না। কারণ তোমরা কোনোদিনও ফুটবল লাভার বা তোমরা কোনো টিমের সমর্থক হতে পারো না, তোমরা mohunbagan এর সমর্থকও হতে পারো না, তোমরা কোনো টিমের সমর্থক হতে পারো না। এর আগে বহুবার এরকম ধরনের ঘটনা আমরা দেখেছি, east bengal সমর্থকরাও mohunbagan এর Logo ছিঁড়ে দিয়েছে, mohunbagan সমর্থকরা east bengal এর Logo ছিঁড়ে দিয়েছে, জার্সি ছেঁড়া হয়, যেটার বারবার আমি প্রতিবাদ করি আমার চ্যানেলে যে এই ধরনের জিনিস বন্ধ হওয়া দরকার। তবে আমি এটুকু বলবো, east bengal এর ক্ষেত্রে east bengal এর যা মানে east bengal এর Logo, east bengal এর ফ্লেক্স কিন্তু বারবার মানে বেশিরভাগ মানে আমি বলবো বেশি east bengal এরটাই ছেঁড়া হয়েছে বা mohunbagan এরটাও মাঝে সাঝে হয়েছে। কোনোটাই কাম্য নয়, কোনোটাকেই সমর্থনযোগ্য নয়। এটা একটা অসুস্থ মানসিকতার পরিচয় দিচ্ছে যারা, এবং আমি বলবো তাদেরকে চিহ্নিত করা উচিত। আমি রিকোয়েস্ট করবো east bengal ক্লাবের কাছে, east bengal ম্যানেজমেন্টের কাছে, তারা যেন লিগাল স্টেপ নেয়, কারণ যারা এটা করেছে তাদের কিন্তু ভিডিও ফটো সব জায়গায় ভাইরাল। আমি প্রচণ্ডভাবে আমি প্রচণ্ডভাবে রেগে আছি, তাও আমার রাগটাকে আমি কন্ট্রোল করে আজকের এই ভিডিওটা বানাচ্ছি, কারণ এই ধরনের জিনিসকে কোনো দিনও সমর্থন করা যায় না। এরা কোনো দিনও ফুটবলের জন্য ভালো চিত্র, ভালো ছবি, ভালো নিদর্শন কিন্তু রেখে যাচ্ছে না। আজকে লড়াই আমাদের মাঠে থাকবে। আজকে দু মাস তিন মাস আগে যে লড়াইটা হয়েছিল একজন mohunbagan সমর্থকের কাঁধে east bengal সমর্থক, সেই সব কিছু তো মিথ্যে হয়ে যেতে পারে না এই নোংরামির জন্য। এবং আমি আশা করব এই east bengal এর Logo, এই যে ছেঁড়াটাকে, এটাকে কোনোভাবেই কোনো ফুটবল সমর্থক বা কোনো সাধারণ মানুষ কেউ কেউ এটাকে সমর্থন করবে না, আমি জানি। এবং তোমাদের কি বক্তব্য তোমরা কমেন্টের মাধ্যমে জানাও। আমি এটুকু বলবো, এই ধরনের নোংরামিকে উইথ ইমিডিয়েট এফেক্ট কড়া হাতে কিন্তু বন্ধ করা উচিত, দমন করা উচিত। এবং সোশ্যাল মিডিয়াতে যে প্রবণতা দিন দিন বাড়ছে, যে যেভাবে east bengal এর এইভাবে একটা ভিডিও বানিয়ে প্রকাশ করে নিজেদেরকে মানে কি বলবো ভাইরাল করার যে চেষ্টাটা তারা যেটা করেছে, এটাকে একদম আমি কি বলবো খুবই মানে নিন্দা করছি, খুবই একটা জঘন্য ব্যাপার। আর এই ধরনের জিনিস ভবিষ্যতে যা না মানে ভবিষ্যতে যাতে না হয় সেইটার মানে সেটার দিকেই আমাদের সকলের ভাবনা চিন্তাটা থাকা উচিত ভাই। কালকে রাত্রিবেলা mohunbagan এর খেলা হলো, তার আগের দিন রাত্রিবেলা east Bengal এর খেলা হলো, east bengal mohunbagan খেলবে, আর এদের লোগো, এদের ছবি লাল হলুদ সবুজ মেরুন সাদা কালো, এদের তো ব্যানার থাকবে কলকাতা জুড়ে, সেগুলোকে ছেঁড়ার সাহস কারা পাচ্ছে বা এই বিকৃত মানসিকতার পরিচয় কেন দিচ্ছে, সেই বিষয়ে আমার প্রশ্ন থাকবে আপনাদের সকলের কাছে। এবং আমি হাত জোর করে রিকোয়েস্ট করব এই ধরনের জিনিস যাতে ভবিষ্যতে না হয়, কারণ এটা কিন্তু একটা সুস্থ মানসিকতার পরিচয় কখনোই নয়। বেঙ্গলি স্পোর্টস ব্লগের তরফ থেকে আমি এই ধরনের এই ধরনের যে কাণ্ড যেটা ঘটেছে কালকে, তার মানে প্রতিবাদ জানাচ্ছি এবং আশা করব যারা করেছে তাদের যেন যথাযথ শাস্তি হয়। শাস্তি দরকার, এই ধরনের জিনিস শাস্তি না পেলে কিন্তু এই ধরনের জিনিস বারবার হতে থাকবে। এবং আমি বিভিন্ন সমর্থকদের দেখেছি east bengal সমর্থকরা ব্যথা পেয়েছে, আহত, কারণ তাদের কাছে লোগো, তাদের east Bengal এর লোগো, মশাল প্রত্যেকের কাছে, ইনক্লুডিং আমার কাছেও, আমাদের কাছে east Bengal এর লোগো, মশাল একটা মানে নিজেদের, যারা আমরা ক্লাবকে মায়ের মতো, মায়ের সমান মনে করি, মন্দির মনে করি, তো তারা অনেকেই অনেক জায়গায় সোশ্যাল মিডিয়াতে কালকে ব্যথা পেয়ে রেগে গিয়ে লিখছে যে ভবিষ্যতে আমরাও এটা দেখে নেবো, বুঝে নেবো। আমি তাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা শান্ত হন, রিল্যাক্স হন। আমি বুঝতে পারছি মানে পরিস্থিতি একদমই ভালো নয়, বাট মানে একটাই কথা আছে, আমি আমি মানে এটা মানে জানি না বলা ঠিক হবে কি না, কুকুর যদি কামড়ায় আমাদেরকে, আমরা তো গিয়ে কুকুরকে কামড়াবো না, তো সেইটা আপনারা মাথায় রাখবেন। লড়াইটা মাঠে আছে, এগারোই জানুয়ারি যদি east bengal মাঠে জবাব দিতে পারে that will be great, যদি নাও দিতে পারে ভবিষ্যতে দেবে। খেলার মাঠে লড়াই থাকবে ভাই, mohunbagan east bengal মাঠে খেলবে ভাই, কেন ভাই লোগো ছিঁড়বো ভাই, এইসব ভাই বস্তি কালচার ভাই। আমি এর থেকে আর বেশি কিছু বলতে চাই না, বললে অনেক মুখ খারাপ হয়ে যাবে। তো এটাই, এটা বলেই ভিডিওটা শেষ করছি। Thank you so much. খেলা নিয়ে আবার খেলায় ফিরবো, পরবর্তী লাইভ ভিডিও হতে থাকবে, তবে এই ধরনের জিনিসগুলো কিন্তু ভবিষ্যতে যাতে না হয়। Thank you so much. এখনের মতো সবাইকে টাটা।